সুপ্রিয় নবম-দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের উচ্চতর গণিত বইয়ের অনুশীলনী ৮.২ এর ৪ এবং ৫ এই দুইটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওগুলোতে আমি ১ থেকে ৩ নং অঙ্কের সমাধান করছি, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো প্রথমে চলো আগে আমরা ৪ নাম্বার অঙ্কের সমাধান করি। দেখো ৪ নাম্বার প্রশ্নে কি আছে যে দেয়া আছে cos A equal 1/2 এবং cos A O sin A একই চিহ্ন বিশিষ্ট, sin A O tan A এর মান কত? এই অঙ্কটা কিন্তু আগে যে ২ আর ৩ করছি অনেকটা ওইটার মতোই, ওই দুইটা অঙ্কের মতোই। দেখো এটা সমাধান করি। দেখো দেয়া আছে কি cos A equal 1/2, যেটা দেয়া আছে সেটাকে আমরা তুলে নিই। Cos A equal 1/2 যেটা দেয়া ছিল সেটা লিখলাম। এবার দেখো cos A এর সাথে কিন্তু আগে দেখতে পাবো আমাকে বের করতে হবে sin A এবং tan A, অর্থাৎ এখান থেকে sin A ও বের করতে হবে। তাহলে sin A এবং cos এর সাথে রিলেটেড সূত্র যেটা, সেই সূত্রটা আমাকে বসাইতে হবে। তাহলে দেখো আমরা জানি sin square A equal 1 minus cos square A। এই সূত্রটা আশা করি তোমরা সবাই জানো। সূত্রটা ছিল এরকম যে sin square A plus cos square A equal 1। তো ওখান থেকে এই সূত্রটা আসছে। তোমরা যারা ত্রিকোণমিতি যারা করো এটা আশা করি বুঝো যে কিভাবে আসছে। দেখো তাও আমি লিখে দিতেছি এখানে sin square A বা sin square theta যেভাবেই চিন্তা করো plus cos square A equal 1। পরে cos square এটা পক্ষান্তরের পাশে গেলে মাইনাস cos square A হয়ে যাবে, যেটাই যে এখানে আমি লিখছি 1 মাইনাস cos square A। এবার দেখো sin square A equal 1 minus cos square A, অর্থাৎ আমি cos এর মান বসে তার উপর স্কয়ার করে দিলেও হবে। তো cos এর মান কিন্তু 1/2 cos A, তার উপরে cos square ছিল তাই স্কয়ার দিয়ে দিলাম।
এবার দেখো sine square A equal 1 minus ওয়ানের উপর স্কোয়ার মানে 1 এবং 2 এর উপর স্কোয়ার মানে 4, মাঝখানে মাইনাসটা ছিল, মাইনাসটা এখানে থেকে গেল। এরপরে দেখো আমরা এখানে যোগ বিয়োগ বিয়োগ করব, ভগ্নাংশের বিয়োগ। সাইন স্কোয়ার এ ইকুয়াল ওয়ানের নিচে মনে মনে 1 আছে, তাহলে 4 আর 1 এর লসাগু 4, 4 কে 1 দ্বারা ভাগ করলে হবে 4, 4 এর সাথে আবার 1 গুণ করলে হবে 4। এই যোগ বিয়োগ তোমাদের আসলে এখন আর বোঝানো লাগবে না আশা করি, এগুলো তোমরা ছোটবেলায় করে আসছো। আবার দেখো 4 কে 4 দ্বারা ভাগ করলে হবে 1, 1 এর সাথে পরে লব 1 গুণ করলে হবে 1, মাঝখানে আছে মাইনাস, তাই মাইনাস দিলাম। তাহলে sine square A equal 4 minus 1 মানে 3, আর নিচে 4 থাকলো, তাহলে 3/4 থাকলো। তাহলে sine A equal plus minus root 3 root 4, root 3 root 4, সুতরাং প্লাস মাইনাস দিতে হবে। সুতরাং sine A equal plus minus root থ্রিটা তো আর কিছু করা যায় না, রুট থ্রি রুট থ্রি থাকলে আর ফোরের উপরে রুট থাকে মানে 2, অর্থাৎ সাইন এ এর মান হচ্ছে plus minus root 3/2। এবার দেখো প্রশ্নে কিন্তু আমার বলে দিছে কজ এ ও সাইন এ একই চিহ্ন বিশিষ্ট, কজ এ কিন্তু ধনাত্মক চিহ্ন বিশিষ্ট, তাহলে সাইন এও কি হবে, ধনাত্মক চিহ্ন বিশিষ্টই হবে। এটাই এখানে লিখি যে যেহেতু কজ এ ও সাইন এ একই চিহ্ন বিশিষ্ট, কজ এ ও সাইন এ একই চিহ্ন বিশিষ্ট, সুতরাং sine A equal root 3/2, just মানে প্লাস রুট 3/2 আর কি, তো প্লাসটা তো সামনে লেখা লাগে না, এটা হচ্ছে জাস্ট সাইন এ এর মান। এখন এখান থেকে কিন্তু আমাদের tan এ এর মানও বের করতে হবে। জাস্ট সাইন এ আমি একটা বের করছি, দেখো সাইন এ বের করতে বলছে, আবার tan এ এর মানও বের করতে বলছে। তাহলে আমরা এখন tan এ এর মানটা বের করব। দেখো আবার Tan A equal tan A এর সূত্র কি জানি আমরা? Sin A minus sin A divided by cos A। এটা কিন্তু সূত্র, tan A এর সূত্র cos A divided A, sin A divided by cos A। তাহলে tan A, দেখো sin এর মান কিন্তু আমরা মাত্র বের করছি যে √3/2, এবং cos এর মান কিন্তু প্রশ্নে দেওয়া ছিল 1/2। তাহলে দেখো √3/2, √3/2 আর 1/2 নিচে ভাগ আকার আছে, তাহলে গুণ করে আমরা কিন্তু এটাকে চাইলে 2/1 লিখতে পারি। তাহলে 2 আর 2 কাটাকাটি যায়, তাহলে উপরে থাকে √3 আর নিচে থাকে 1। যে কোনো সংখ্যার নিচে মনে মনে এমনিতেই 1 থাকে, তাই আর নিচে 1 দেওয়া লাগবে না, তাই শুধু √3 দিলেই হবে। তাহলে √3, তাহলে tan এর মানেও আমাদের বের হয়ে গেল, sin এর মানও বের হলো, tan এর মানও বের হলো। লিখি যে সুতরাং নির্ণেয় মান sin A equal √3/2 O tan A equal √3। আশা করি তোমরা এই 4 নম্বর অঙ্কটার সমাধান সবাই বুঝতে পারছো। এরপর দেখো 5 নম্বর অঙ্কে কি আছে, দেয়া আছে tan A equal -5/12 এবং tan A O cos A বিপরীত চিহ্ন বিশিষ্ট, sin A O cos A এর মান নির্ণয় করো। এটাও আগের অঙ্কটার মতোই, চলো দেখি এটা সমাধান করি আমরা। সমাধান দেয়া আছে কি tan A equal -5/12 equal -5/12, এটা দেওয়া আছে। এখন এখান থেকে আমাদের cos এর মানটা বের করতে হবে। চলো আমরা জানি sec square A minus Tan square A equal 1। এখন তোমরা বলতে পারো আমাদের বের করতে হবে cos a, তো আমি sec square a minus tan square a কেন দিলাম? দেখো tan square tan এর মান তো আমার প্রশ্নে দেওয়াই আছে এবং সেকটাকে যদি আমরা উল্টে দিই তাহলে কিন্তু cos হবে, তাই আমরা sec দিয়ে এই যেহেতু সেকের সাথে tan এর cos এর সাথে tan এর সরাসরি কোনো সূত্র নাই, তাই sec দিয়ে আছে, পরবর্তীতে আমরা সেকটাকে উল্টে দিলেই cos হয়ে যাবে, এই কারণে এই সূত্রটা দিলাম। তোমরা এটা করলেই পরে বুঝতে পারবা কিভাবে কেন দিছি এই সূত্রটা। তাহলে দেখো আমরা এটা লিখতে পারি না যে sec square a equal 1 plus tan square a, মানে মাইনাসটা এখানে প্লাস হয়ে আসলো, মানে মাইনাস tan square এটা এখানে প্লাস tan square a হয়ে গেল। এরপরে দেখো sec square a equal 1 plus minus 5/12, তার উপরে হোল স্কোয়ার, যেহেতু tan square ছিল তাই হোল স্কোয়ার দিলাম। তাহলে sec square a equal 1 plus মাইনাসের উপরে স্কোয়ার, মানে মাইনাসের উপরে জোড় সংখ্যক পাওয়ার মানে মাইনাসটা চলে যাবে, আর 5 এর উপরে স্কোয়ার মানে 25, 12 এর উপরে স্কোয়ার মানে 144। এরপরে দেখো আমরা এটা যোগ করব, তাহলে sec square a equal দেখো 1 এর নিচে মনে মনে 1 আছে, তাহলে 144 আর 1 এর লসাগু 144, 144 কে 1 দ্বারা ভাগ করলে হবে 144 এবং এর সাথে লব অর্থাৎ 1 গুণ করলেও হবে 144 প্লাস 144 কে 144 দ্বারা ভাগ করলে হবে 1, 1 এর সাথে 25 গুণ করলে হবে 25। এবার দেখো sec square a equal তাহলে 144 প্লাস 25 যদি আমরা যোগ করি তাহলে হবে 169 আর নিচে থাকলো 144। এবার দেখো আমরা এখানে কি করতে পারি যে স্কোয়ারটা cos sec square sec স্কোয়ারটাকে এই পাশে দিয়ে দিই, তাহলে প্লাস মাইনাস 169 144, মানে দুই পাশে আমি স্কোয়ার এই বর্গ করে দিলাম, মানে বর্গ স্কোয়ার ছিল স্কোয়ারটা এখানে রুট করে দিলাম।
তাহলে sec A equal plus minus, দেখো 169 এর উপরে যদি রুট থাকে তাহলে হবে 13, এবং 15 এর 144 এর উপরে যদি রুট থাকে তাহলে হবে 12। দেখো আমার কিন্তু sec A পর্যন্ত বেরিয়েছে, আমাকে কিন্তু এটাকে cos A বানাইতে হবে। দেখো তাহলে sec A equal কি plus minus root 3 by root 13 by 13 by 12। এখন এটা এখান থেকে আমরা cos A বের করি। জাস্ট কি করব, sec এটাকে উল্টা দিব, cos A equal plus minus, উপরে ছিল কি রুট 13 বাই নিচে ছিল 12, আর এখানে হবে 12 বাই 13, জাস্ট উল্টায় গেল। আমরা জানি cos থেকে sec এ আসতে হলে বা sec থেকে cos এ আসতে হলে উল্টায় দিলেই হয়ে যায়, মানে একটার একটার বিপরীত। যেহেতু দেখো আমার কিন্তু প্লাস আর মাইনাস, আমার কিন্তু প্রশ্ন বলছিল যে tan A O cos A একই চিহ্ন বিশিষ্ট। এই যে দেখো tan A O cos A বিপরীত চিহ্ন বিশিষ্ট, বিপরীত চিহ্ন, একই চিহ্ন বিশিষ্ট না, বিপরীত চিহ্ন বিশিষ্ট। তাহলে এটাই লিখি যে যেহেতু tan A O cos A বিপরীত চিহ্ন বিশিষ্ট, বিপরীত চিহ্ন বিশিষ্ট, সুতরাং cos A equal plus 12 by 13। কারণ কি tan A ছিল কিন্তু মাইনাস 5 বাই 12 ছিল, যাই এটা বিপরীত মাইনাস বিপরীত চিহ্ন মানে প্লাস, অর্থাৎ cos A equal plus 12 by 13, মানে প্লাসটার সামনে দেওয়া লাগে না। দেখো আবার দেখো sin square A equal 1 minus cos square, এই সূত্রটা কিন্তু আমরা জানি। দেখো আমাদের cos আছে, আমাদের প্রশ্ন কিন্তু sin বের করতে বলছে, তাই আমি cos এর মান পাইছি এখান থেকে। এখান থেকে দেখো cos এর মান আমি পাইছি, আমাকে এখন sin এর মান বের করতে হবে। তাহলে cos এর সাথে sin এর সম্পর্কিত সূত্র কিন্তু এইটাই। তাহলে sin square A equal 1 minus cos square A, অর্থাৎ cos এর মান বসাবো 12 বাই 13 স্কোয়ার। তাহলে sin square A equal 1 minus 12 এর উপর স্কোয়ার মানে 144, আর 13 এর উপর স্কোয়ার মানে 169।
আবার দেখো সাইন স্কোয়ার এ ইকুয়াল, এখন আমরা এখানে যোগ বিয়োগ করবো আর কি, তাহলে 169 আর এই ওয়ানের নিচে মনে মনে 1 আছে, এদের লসাগু কি 169ই হবে, তাহলে এটাই লিখি যে 169। 169কে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে 169 হবে, এর উপরে 1 আছে, মানে লবের সাথে যদি 169 গুণ করি তাহলে 169ই হবে, মাইনাস আবার 169কে যদি 169 দ্বারা ভাগ করি হবে 1, 1-এর সাথে আবার 144 গুণ করলে হবে 144। তাহলে sine square A equal 169 থেকে যদি এই 1 মাইনাস 144 বিয়োগ করে দিই তাহলে আমাদের কি করতে হবে, বিয়োগ করলে হবে 25, আর নিচে থাকলো 169। তাহলে এখান থেকে আমাদের বের হবে, স্কোয়ারটা বসে রুট করে পাঠিয়ে দিই, তাহলে sine A equal plus minus root over 25 divided by root over 169। সুতরাং sine A equal plus minus 25 এর উপর রুট থাকা মানে 5, আর 169 এর উপর রুট থাকা মানে 30। তাহলে সাইন এ এর মান বেরিয়েছে 30, 5 by plus minus 5 by 30। আমার কিন্তু প্রশ্নে বলা ছিল যে tan এ ও cos এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, মানে tan এ যে চিহ্ন বিশিষ্ট cos এ তার বিপরীত চিহ্ন বিশিষ্ট। তাহলে যেহেতু tan এ ও cos এ বিপরীত চিহ্ন বিশিষ্ট, তাহলে কি cos এ এবং sin এও কি হবে, বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। যেহেতু cos এ ছিল পজিটিভ, এখানে দেখো পজিটিভ, তাহলে sin এও হবে এখন হয়ে যাবে নেগেটিভ, মানে বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। তাহলে চলো সেটা আমরা লিখি যে যেহেতু tan A O cos A বিপরীত চিহ্ন বিশিষ্ট, সুতরাং cos A O sin ও বিপরীত চিহ্ন বিশিষ্ট হবে। Cos A O sin A বিপরীত চিহ্ন বিশিষ্ট, সুতরাং সাইন এ এখানে আমরা নেগেটিভটা নিব, sine A equal -5/13। তাহলে আমার cos এর মান বেরো হইল, সাইন এরও মান বের হইল এখন। সুতরাং নির্ণয় মান sin A equal -5/13 O cos A equal 12/13। এটাই হইতেছে অ্যান্সার। যেহেতু আমার সাইন এ ও cos এর মান বের করতে বলছে, এই দুইটা আমি বের করছি, আর কোনো কাজ নাই এখানে। তো আশা করি তোমরা এই 4 আর 5 দুইটা অঙ্কের সমাধানই বুঝতে পারছো।